করে কাজ হচ্ছে না, এখন স্থায়ীভাবে নিষিদ্ধ করা যায়। Awami League কে স্থায়ীভাবে নিষিদ্ধ করার জন্য যে নাহিদের আহাজারি, প্রথম কথা হচ্ছে আমার আসলে দুইটা প্রশ্ন এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে, তারাই যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, একটা ট্রাইব্যুনাল যেটা আমাদের একদম স্পেসিফিক্যালি যুদ্ধাপরাধীদের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, এবং এই ট্রাইব্যুনাল যে একটা বিতর্কিত ট্রাইব্যুনাল, এবং এই ট্রাইব্যুনালের যে প্রধান যে একটা ক্যাঙ্গারু কোর্ট একটা, এই লোক যে নাকি একসময় যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন, তারপরে এখন প্রধান হয়ে বসে আছেন। এটা এই যে একটা কি বলে, একটা প্রহসনও বলবো না, একটা হাস্যকর জায়গা আর কি, একটা এই ট্রাইব্যুনালটা তারা পরিণত করেছেন। হাস্যকর পরিণত এই জন্য করেছেন যে সত্যি কথা বলতে এই ট্রাইব্যুনালটা কিন্তু একটা দেশের একটা রাষ্ট্র যখন গঠিত হয় তখন সেই রাষ্ট্রটা গঠিত হয়েছিল আমাদের বাংলাদেশ অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক প্রাণ, অনেক অনেক মূল্য দিয়ে আমাদেরকে এই রাষ্ট্রটা আমরা গঠিত করেছিলাম। এবং সেই সময় রাষ্ট্রটার বিরুদ্ধাচারণ যারা করেছিল, পাকিস্তান বাহিনী তো আছেই, পাকিস্তান তো আছেই, তাদের সাথে আমাদের দেশের যেসব কুলাঙ্গারেরা, আমাদের যেসব দেশের যেসব ট্রেইটররা, আমাদের দেশের যেসব বিট্রেয়াররা আমাদের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিলেন, তারা এই পাকিস্তানিদের সহচর ছিলেন, রাজাকার, আলবদর, আলশামস। এবং সেখানে 11,000-এর মতো যাদের চিহ্নিত, বঙ্গবন্ধুর সাধারণ ক্ষমা নিয়েও নানা বিতর্ক আছে, বিতর্ক করে কোনো লাভ নেই, কারণ হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি, অগ্নিসংযোগ, এই ধরনের অপরাধগুলোর সাথে যারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল তারা বাদে যারা মনে করেন চাপে পড়ে সমাজের ভাবে ভয়ে, মেয়ে আছে সমাজে নানা কারণে বিভিন্নভাবে এই শান্তি কমিটির সাথে পরোক্ষভাবে ইয়া করেছেন, তাদেরকে সাধারণ ক্ষমা দিয়েছিলেন। কিন্তু এই যে অপরাধগুলো, হত্যা, খুন, গুম, ধর্ষণ, অগ্নিসংযোগ, রাহাজানির সাথে যারা যুক্ত ছিলেন সরাসরি 11,000-এর মতো বোধহয়, if I am not wrong, তাদেরকে কিন্তু অপরাধের আওতায় আনার, মানে শাস্তির আওতায় আনার কথা ছিল, এবং সেই জন্যই কিন্তু এই দালাল আইনটা করেছিলেন, তাই না বিপুল ভাই?
একদম।
এবং সেটা কিন্তু একটা রাষ্ট্রের জন্য, এটা কিন্তু বিভিন্ন দেশে আপনি যদি দেখেন, সেই যে নানা দেশে নাজি টাজি আছে, আমি আর ওই প্রসঙ্গে যেতে চাই না, আমাদের দেশেতেই থাকে। সেই আদালতটাকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে কোন জায়গাটায় নিয়ে এসছে এই তাজুল ইউনুস এই গ্রুপটা?
এটা নিয়ে এখন, কারণ কি এমনই প্রহসনের জায়গায় নিয়ে এসছে, রাষ্ট্র ক্ষমতায় দখল দ্বারা যাওয়ার পরে তারা এই শক্তিটাকে, রাষ্ট্রের ক্ষমতাটাকে অপব্যবহার করে তারা এই ট্রাইব্যুনালটাকে বেন্ড করছে, তারা এই ট্রাইব্যুনালটাকে তাদের মতো পরিচালনা করার চেষ্টা করছে। তাদের এখানে conflict of interest is a huge heavy word, এটা বুঝবেই না ইউনূসের, যদিও ইউনূসের সব ডক্টরেট টক্টরেট করা, এই বুঝবেই না এই বিষয়টা। তাজুলের যে প্রধান হওয়া, এটাই তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা তো হইতেই পারে না। তারপরেও কারণ তারা এটা পুরাটাই করছে জোর যার মুল্লুক তার, এটা একটা মগের মুল্লুক, এটা একটা মবের মুল্লুক। এত কিছু করার পরেও তারা দেখছে যে বাংলাদেশের মানুষকে তারা কোনোভাবেই বোঝাতেও পারছে না, শোনাতেও পারছে না, দমাতেও পারছে না। সবাই Awami League হয়ে প্রতিবাদ, প্রতিরোধ, মিছিল, মিটিং করা শুরু করে দিয়েছে। আপনি কি মনে করেন ১৪ মাস পরে যেখানে Awami League এর সরকারের, শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পরে প্রত্যেকটা পিছনের দিকের আমি দু একজনের নাম বলি, যেমন গোলাম মাওলা রনি, যেমন আন্দালিব পার্থ, আমি কয়েকটা নাম বলছি, সবার নাম বলা সম্ভব না, আর কিছু নাম আমি বলতেই চাই না। তারা বলেছিলেন Awami League তো ৭00 মানে ১০ বছরেও আসতে পারবে না, Awami League তো জীবনেও আসতে পারবে না, Awami League তো ভ্যানিশ হয়ে গেছে। ১৪ মাসের মাথায় তারাই বলতেছে নানা তথ্য উপাত্ত দিচ্ছে Awami League নিয়ে, বর্তমান সরকার নিয়ে। সেসব কারণে আপনি কি মনে করেন শুধুমাত্র নাহিদরা, এই যে নাহিদের কান্নাকাটি, এই সেই রান্নাবাড়ি, যে তারা Awami League কে এখন চিরতরে বন্ধ করতে চায়, বন্ধ করে কি বাঙালি জাতিকে মুখ বন্ধ করা গেছে? আর Awami League আসলে এই ১৪ মাসে আমি আপনি সবাই নিশ্চিত হয়ে গেছি বাংলাদেশ মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, ৭১, বঙ্গবন্ধুকে রিপ্রেজেন্ট করতে হলে আমাদের সেই Awami League এর দিকেই যাইতে হবে। একটা রাজনৈতিক দলকে কিভাবে বন্ধ করা যায়, নিপীড়ন করা যায়, নিঃশেষ করা যায়? আর আপনার কি মনে হয় যে বাংলাদেশের রাস্তায় এখন হাটে ঘাটে যে ফুট করে মিছিল হয় সবই Awami League করে? ৫,০০০ টাকার পুরস্কার ঘোষণা করার পরেও মিছিল হচ্ছে, চোখের সামনেতে, থানার সামনেতে মিছিল চলে যাচ্ছে। আহাজারি তো করবেই, কারণ তারা তাদের সামনের ফিউচার দেখতে পাচ্ছে। আমার কথা হচ্ছে আপনাদের অপরাধ ট্রাইব্যুনালের দরকারটা কি? আপনারা আগে স্থির করেন আপনারা আসলে কি। আমি যদি স্থির করি আপনি ইউনূস সরকার অবৈধ, এই ক্যাঙ্গারু কোর্ট তো কোনো বৈধতার প্রশ্নই আসে না, কিছুই নাই এটার মধ্যে, তারপরে এরা যা করছে সবই অবৈধ।
কমিশন টমিশন যা কিছু করছে, সংস্কার। দেখেন বিপুল ভাই, আপনার শোতে এসে সংস্কার নিয়ে কত কথা বলছি এবং এটাও বলছি এই সংস্কার সংস্কার কয়েকদিন পরে ভ্যানিশ হয়ে যাবে। কারণ তারা এক একটা জিনিস সেট করার চেষ্টা করছে। ওই যে লেগোটা আমরা অনেক সময় সাজাই না, ওই খেলাটার নাম ভুলে গেছি, ভাই বলতে পারে না, কালার মিলাই যে
লোগো, লেগো, লেগো সেট।
লোগো না ভাইয়া, একটা আছে না ওই যে আমরা এরকম করে কালার মিলাই দিতাম, হ্যাঁ,
ও আচ্ছা, আচ্ছা।
হুম, হুম।
একদিকে সব সাদা রং, একদিকে সব কালো রং, ওনারা কোনোভাবে মিলাতে পারছেন না।
জি। হুম, হুম।
লেগো সেট।
হ্যাঁ, সেই মিলাতে পারছেন না বলে রংগুলা ওনারা নানা বুদ্ধি, নানা কূটচাল, নানা কৌশল অবতারণা করছেন। এখন তারা চিন্তা করছেন সামনে নির্বাচন যদি তারা করতে পারে, তাহলে Awami League যদি কার্যক্রম নিষিদ্ধ না করে চিরতরে বন্ধ করে দেওয়া যায়, তাহলে বোধহয় কিছু একটা হবে, তারা বোধহয় ক্ষমতায় যাবে। ওই যে এনসিপির নেতা নাহিদ বলছে না, আমরাই ক্ষমতায় যাব, এরা এটা ভাবতেছে,
হুম।
ভাবতেছে। মুক্তিযুদ্ধের মানে মানে মুক্তিযুদ্ধের 70% আপনি Awami League বাদ, Awami League সহ নাহিদকে ভোট দিবে? নাহিদের এনসিপি তো প্রথম কথা নিবন্ধন, আচ্ছা নিবন্ধন যদি হয়ও ভোট দিবেন? আমি তো ভোট দিব না। আমি বহু বহু হাজারের লোক, পাগল নাকি এটা কেডা?
হুম।
যদি বলে আপনারা কি ভোট দিবেন, বলে মাথা খারাপ, ও কি, ও তো সমন্বয়ক।
হুম।
সুতরাং তারা এগুলো পায়তারা করতেছে বিপুল ভাই, তারা কান্নাকাটি করতেছে, পায়তারা করতেছে, আর কিছু না।
হুম। একেবারে। জি, সঙ্গে থাকুন।
প্রথম কথা হচ্ছে যে আপনার পরের কথাটা আমি বলি, কথিত বিপ্লব এটা তো একটা মেটিকুলাস ডিজাইন, এটা বিভিন্ন ধরনের সংস্থাগুলো, আন্তর্জাতিক, দেশীয়, অভ্যন্তরীণ সংস্থাগুলো এটার সাথে জড়িত এবং ইউনূস নিজেও জড়িত। এটার মধ্যে বিনিয়োগ করা হয়েছে বারবার বারবার এটা চেষ্টা করে 2024-এ এসে তারা এটা সাকসেসফুল হয়েছে এবং এটার সাথে বাংলাদেশের নানা এজেন্সিস এবং আর্মিও জড়িত ছিল। কারণ আপনি যদি দেখেন বিভিন্ন আমাদের আশেপাশের রাষ্ট্রগুলোতেও তো এরকম চেষ্টা হয়েছে। চেষ্টা হওয়ার পরে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা, বিশেষ করে আর্মি, সেসব দেশগুলোর আর্মিরা শেষমেশ দেশের পক্ষে থেকেছে। আমাদের বেলায় আর্মি কি করছে আমি জানি না, তবে আপাত দৃষ্টিতে 14 মাস যদি দেখেন তারা দেশের পক্ষে তো কাজ করছেন বলে আমাদের মনে হয় না। শুধু রাজনৈতিক বিশ্লেষক বলে বলবো না, আপনি যে বাংলাদেশের প্রান্তিক কোনো মানুষকে জিজ্ঞেস করেন সে একই কথা বলবে। আমি Awami League এর কথা বলছি না, আপনি যদি একজন কৃষককে যে বলেন বা একজন গার্মেন্টস কর্মীকে যে বলেন বা একজন চিটাগংয়ে যে বাস করে তাকে বলেন, সে একই কথা বলবে যে আমরা তো দেখছি যে আমাদের কে কেউ সেভিয়ার বলে আমাদের যে আর্মি ছিল সেটা তো নাই। সুতরাং এটা পুরোটাই এভাবেই প্ল্যান করা ছিল। তাহলে আপনি বলছেন যে তারপরেও কেন এত কিছুর পরেও Awami League এর নেতা কর্মীরা পালিয়েছিল, বের হয়ে আসছে কেন?
আপনি যখন আমাকে ধরেন আমি অতর্কিতে আপনি আপনার বাসায় আমি ঢুকে গেলাম বা আক্রমণ করলাম, তখন শুরুতে কি হবে? শুরুতে আপনি রেজিস্ট্যান্স করবেন, আপনি নিজে হতবিহ্বল হয়ে যাওয়া যে আল্লাহ এটা কি হলো? এবং দেখতেছেন যে আমাকে পাওয়া মাত্রই যে ভাই যেটা বললেন বা আমরা যেটা বলি পুড়িয়ে মারা, ঝুলিয়ে মারা, হত্যা করা, প্রকাশ্য দিবালোকে জুতার গলা মালা গলায় পরানো, ভয়াবহ ত্রাস যেটা করছে। প্রাথমিকভাবে যে মানুষকে ধাতস্থ হতেও তো সময় লাগে, কারণ বাংলাদেশের মানুষ এই লেভেলের নৃশংসতার সাথে পরিচয় ছিল না তাদের। তাদের এই লেভেলের নৃশংসতার সাথে পরিচিত তারা ছিল না। আমরা দেখেছি ২১শে আগস্টের গ্রেনেড হামলা দেখেছি, সিরিয়াল সিনেমা হলের বোমা হামলা দেখেছি। আমি একটু মনে করিয়ে দিচ্ছি, মানুষ ভুলে যায় তো। তারপরে পহেলা বৈশাখের প্রোগ্রামে বোমা হামলা দেখেছি। বিচ্ছিন্নভাবে আমরা এগুলো দেখেছি। কিন্তু এই যে একটা পুরা দেশব্যাপী যে একটা অ্যাট্রসিটি, এটার সাথে মানুষ পরিচয় ছিল না। বাংলাদেশের রাজনৈতিক দল Awami League বলেন, Awami League এর সমর্থক বলেন এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এটার সাথে পরিচয় ছিল না এই ত্রাসের সাথে। এটা একটা নতুন বিষয়। এবং ধীরে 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 মানুষ দেখছে যে না, আমাদের তো আসলে দেওয়ালে পিঠই ঠেকে গেছে, আমরা তো আসলে বেঁচেই থাকতে পারছি না। আমি বারবার আপনাকে বলার চেষ্টা করি, অবশ্যই Awami League এর নেতাকর্মীরা ঘুরে দাঁড়াচ্ছে, তারা মিছিল মিটিং করছে, কিন্তু এখানে এটা কিন্তু বাংলাদেশের মানুষও আছে, সাধারণ মানুষও আছে। সাধারণ আপনি কিছু কিছু মিছিলের প্যাটার্ন খুব ইন্টারেস্টিং, যে বসে থাকে একজন কেউ একটা ব্যানার নিয়ে, Awami League এর ব্যানার নিয়ে হলো রাস্তায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছে, সাথে আরো লোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছে, বলে যুক্ত হয়ে যাচ্ছে। এটা কিন্তু সাধারণ মানুষের এই যে নিপীড়ন, নির্যাতন, হত্যা, ধর্ষণ, খুন, এই যে অ্যাট্রোসিটির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জেগে উঠছে বিপুল ভাই, এবং জেগে উঠছে কাদের সাথে? আপনার তো একটা নেতৃত্ব লাগবে, আপনার তো একটা প্ল্যাটফর্ম লাগবে, যে প্ল্যাটফর্মে আপনি, এই যে আপনি আমাকে বললেন বা ভাইকে ডাকলেন বিপুল টকে এসে কথা বলতে, মানে কি আপনার প্ল্যাটফর্মটা আপনি আমাদেরকে দিলেন, আমাদের ভাষাটাকে, আমাদের মতামতটাকে, বিশ্লেষণটাকে সাধারণের কাছে পৌঁছে দিতে। ঠিক সেই রকম ভাবে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্য, বাংলাদেশ রাষ্ট্রটির পক্ষে কথা বলার জন্য, স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য, সংবিধানের পক্ষে কথা বলার জন্য কোন প্ল্যাটফর্ম আছে Awami League ছাড়া?
আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে সাধারণ মানুষের বক্তব্য এগুলো।
একদম।
বিপুল ভাই, প্রথম ৬ মাস সাধারণ মানুষ বোঝার চেষ্টা করেছে ইউনূস করেটা কি, ইউনূস করেটা কি। প্রথম ৪ মাস ৬ মাস দেখছেন আপনি, আমি একদম 100% বলতে পারি, আজকে যদি আমাদের এই যে মুক্তিযুদ্ধের নিদর্শনগুলো ভাঙা হতো, আজকে যদি জাদুঘর ভাঙা হতো, পুলিশ প্রহরায় না করা হতো, আজকে আপনি দেখবেন এখন যে পাল্টা আক্রমণ শুরু করে দিছে, প্রতিরোধ শুরু করে দিছে। গোপালগঞ্জে লোক ঢুকতে পারে নাই, ভাঙাতে ঢুকতে পারে নাই। কেন?
হুম।
আজকে আমাদের তো আপনার কোনো প্ল্যাটফর্ম আছে? আমি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে বলছি, যারা একটু বাংলাদেশের মানুষ যে তাদের ছায়াতলে বা বলবে যে বাংলাদেশের কথা বলে, সবকিছু আছে বাংলাদেশে। বাংলাদেশে বিএনপি, বামপন্থী, ইউনুস সবাই সব কথা বলতেছে, শুধু বাংলাদেশের জনগণের হিতকর কোনো কথা ওইখানে অনুপস্থিত। বাংলাদেশের জনগণের জন্য কোনো কথা নাই, বাংলাদেশের জনগণের অধিকার রক্ষায় কোনো কথা নাই। তো বাংলাদেশ Awami League ওই বাংলাদেশের সাধারণ মানুষটার জন্য কথা বলছে। আপনি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন, আমি যদি এটা প্রাসঙ্গিক না তারপরেও বলছি,
জি।
গত ১৬ থেকে ২০ বছর বিএনপির, আমি প্রধান দুইটা রাজনৈতিক দলকে কম্প্যারিজন করতে চাই। প্রধান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি কথা বলেন, আপনি, আমি, বিএনপির সমর্থকরা, সাধারণ মানুষ ওনার কথা শোনেন। গত ১৪ মাস এত বিপদ, মানে শেখ হাসিনার ফ্যামিলির উপর দিয়ে তো কম ঝড় গেল না, সেটা আমরা দেখি না। ওনার সমূলে ওনাকে উৎপাটন করার জন্য ওনার বাবা, ওনার সবাইকে মেরে ফেলে, ওনাদের দুজনকে ছাড়া, কারণ ওনাদের সাথে ওনারাও মারা যেতেন। আচ্ছা, মৃত্যুর মুখ থেকে ওনাকে বাঁচানো হলো কোন প্রকারে এই ৫ই অগস্টে। তারপরেও গত ১৪ মাসে উনি ওনার রাজনৈতিক নেতা কর্মীদের সাথে, গ্রাসরুটের নেতাদের সাথে কিন্তু উনি শুধু বলেন না, উনি শোনেন তাদের কথা। That is call politician, that is call সাধারণ মানুষের রাজনীতিবিদ, নেতা, যেটা বঙ্গবন্ধু ছিলেন। কানেকশনটা কোথায় বুঝছেন? দুইটা রাজনৈতিক প্রধান দুই দলের প্রধান দুই ব্যক্তির কথা বললাম। একজন শুধু বলেন, তিনি হচ্ছেন তারেক রহমান। আরেকজন শোনেনও, বলেনও, পরামর্শ দেন।
বলেন।
পাবলিকের সাথে, সাধারণ মানুষের সাথে শেখ হাসিনার একটা কানেকশন আছে, তার নেতা কর্মীদের সাথে তার একটা কানেকশন আছে। তারা এটা মনে করেন না, ওরে বাবা ওনার সাথে কথা বলার জন্য তো আমাকে ২০,০০০ রুপি ইন্ডিয়াতে পাঠাইতে হবে। এটা কিন্তু মনে করেন না। আমি কোনো কিছু বলছি না। আমি এমনি বলছি যে একজন নেতা কেমন? তো ওই নেতা, ওই কর্মী, ওই সমর্থক, ওই আমার সাথে তো শেখ হাসিনার কোনো ইয়া নাই। আমি তো Awami League করি না। কিন্তু আমি জানি উনি যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আবার আসেন, আমার দেশ তো বেঁচে যাবে। আমার দেশে তো সাদা চামড়া আসবে না। আমার ভূখণ্ড তো বেঁচে যাবে। তাহলে আপনি চিন্তা করেন তার যে রাজনৈতিক নেতাকর্মীরা আছে আওয়ামী লীগের, তারা কি পরিমাণ শ্রদ্ধা ও ভালোবাসা তার নেতার জন্য আছে, শেখ হাসিনার জন্য?
একেবারে খুবই পরিষ্কার।
এটাকে আপনি দমন পীড়ন করে এটাকে কি আপনি বন্ধ করতে পারবেন? এটা আপনি দমন করতে যাবেন, আপনি আরো নাহিদরাদের পৃথিবীতে কোথাও জায়গা হবে না। এটা অলরেডি প্রমাণ হয়ে গেছে।
একেবারে
মিথ্যার আশ্রয় নিচ্ছে তারা। এখন মিথ্যা কথা বলছে যে লন্ডনে নাকি যারা প্রতিবাদ করেছিল তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
খুবই পরিষ্কার।
It's a completely lie. মিথ্যা কথা বলতেছে। তারা বারবার মিথ্যার আশ্রয় নিচ্ছে। কিন্তু মিথ্যার আশ্রয় নিলে তো লাভ হবে না। পাবলিক সচেতন হয়ে গেছে। আর Awami League রাষ্ট্র ক্ষমতায় যখন থাকে, এটা একটা কথাই আছে, প্রচলনই আছে। তো তখন তারা যতটা না বিধ্বংসী বা যতটা না কার্যকরী, Awami League যখন রাজপথে থাকে, সেই Awami League ভয়াবহ।
অনেক বিধ্বংসী।
সেই আওয়ামী লীগের ফোর্স দমানো যাবে না।